আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মুসলমানদের অনেক কোরবানি, অনেক ত্যাগ তাদের স্বীকার করতে হবে। আজকে আমরা এমন এক যুগে এসে দাঁড়িয়েছি যেখানে আমি নিজেও কেউ নিজে বিশ্বাস করতে পারছি না, আমি আদৌ কি মুসলমান না মুনাফিক লেবাসধারী। কত মানুষই তো ধর্মের কথা বলে, কয়জন জান্নাতে যাবেন? যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ববর্তী নবীর উম্মতেরা 72 কাতারে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মতেরা 73 কাতারে বিভক্ত হবে, এবং হয়েছেও তাই। তার মাঝে 72 কাতার তারা জাহান্নামী, আর একটা মাত্র কাতার যারা আল্লাহ পাগল, রাসূল পাগল, তারা জান্নাতে যাবে। তারা কারা? তাদের পরিচয়ও আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বিধৃত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। এরা হচ্ছে ওই সমস্ত লোক আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত, তার নবী রাসূল, ওয়াশ-শুহাদা, যারা আল্লাহর রাস্তায় দিন প্রতিষ্ঠার জন্য কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছেন, আর ওয়াস-সালিহিন, যারা একনিষ্ঠ আল্লাহর বান্দা, সৎকর্মশীল, নেককার বান্দা, তারা। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আইদিকুম ইলা তাহলুকা, ও মানব জাতি, ও আমার বান্দারা, তোমরা নিজেদেরকে নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেদের পায়ে নিজেরা কোড়াল মেরো না। আজকে সারা বিশ্বের দিকে তাকালে, এই বর্তমান যুদ্ধ পরিস্থিতির দিকে তাকালে মুসলমানদের শুধু করুণাই করতে ইচ্ছা হয়। আল্লাহ তাআলা এই জাতিকে কীভাবে বিজয় দান করবেন? অথচ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হইও না, তোমরা হতাশাগ্রস্ত হইও না, তোমরাই বিজয়ী হবে তবে কন্ডিশন হচ্ছে আমাদেরকে মুসলমান হতে হবে, বিশ্বাসী হতে হবে। প্রিয় মুসলিম ভাইয়েরা, প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে নিজেকে নিজে জাজ করেন, বিচার করেন, আমরা কি মুসলমান হতে পেরেছি? যেখানে হযরত ওমরের মতো বিশ্ববিখ্যাত সাহাবী, যারা দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, এমন সম্মানিত সাহাবীরাও যদি বলে, ও আমার ভাই হুযাফা ইবনুল ইয়ামান, যার কাছে আল্লাহ রাসূলের মুনাফিকদের লিস্ট ছিল, তিনি দিয়ে গেছেন, হুযাফাকে দেখলে আল্লাহর রাসূলের সাহাবী হযরত ওমর বলতেন, হে হুযাফা, তোমার কাছে আল্লাহ রাসূল যে লিস্ট ধরিয়ে দিয়েছেন, সেই লিস্টে, সেই মুনাফিকের তালিকায় আমি ওমরের নামটা কি আছে? হুযাফা মুসকি মুসকি হাসতেন আর বলতেন, হে খলিফাতুল মুসলিমিন, কি বলেন আপনি? আপনাকে দুনিয়াতে থাকতেই তো আল্লাহ তাআলা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, আর আপনি বলছেন আপনি মুনাফিকের খাতায় আপনার নামটা আছে। যদি ওমরের মতো আরো সম্মানিত সাহাবীরা তটস্থ থাকে যে তারা কি আদৌ মুসলমান হতে পেরেছেন নাকি মুনাফিকই রয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহ রাসূলের পেছনে সব সময় জামাতে নামাজ পড়তেন। শেষ পর্যন্ত উহুদের যুদ্ধে তিনি মুনাফিকই প্রদর্শন করেছেন। তো আজকে আমরা যারা মুসলমান হিসেবে নিজেদের দাবি করছি, যারা ওয়াজ করছি, যারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পেছনে আদায় করছি, তারা নিজের বুকে হাত দিয়ে একটু দেখেন, আপনারা কি নিজেদের ভালো চান, মুসলমান ভাইদের ভালো চান, কল্যাণ চান, নাকি ধ্বংস চান? যদি কল্যাণ চান তাহলে দ্বীনের পথে হাঁটতে হবে, মুসলমানদের দোয়া করতে হবে, মুসলমানদের সহযোগিতা করতে হবে, জিহাদের ময়দানে নামতে হবে। আজকে আমাদের একটি রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, তারা কি শিয়া নাকি মুনাফিক? দোষ ত্রুটি সবার মাঝে আছে, আমলের গলতি সবার মাঝে আছে। আমরা শুধু ফতোয়া দিয়ে বাজি করি, ফতোয়া দিয়ে বেড়াই, ওরা মুসলমান, ওরা কাফের, ওরা মুনাফিক, ওরা শিয়া, ওরা সুন্নি। আপনি নিজেকে আগে নিজে প্রশ্ন করেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন আপনাকে প্রশ্ন করবেন, ধরবেন, নিজেরা সদুত্তর দিতে পারবেন তো? জান্নাতে যেতে পারবেন তো?
সুতরাং সমালোচনা না করে, বাদানুবাদ না করে, ভুল ত্রুটি মানুষের মাঝে কিছু থাকবেই, মানুষ ফেরেশতা নয়। এই ভুল ত্রুটি নিয়েই মুসলমান মুসলমানের পাশে থাকতে হবে, তাদেরকে এগিয়ে নেওয়ার সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। পরিশেষে বলছি, আমার নিজেকেও নিজেকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে আমি মুনাফিক নাকি মুসলমান। এই প্রশ্ন আপনাদের কাছে। নিজের বুকে হাত দিয়ে আজকে রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন যে আপনারা মুসলমান হতে পেরেছেন কি? কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহির জন্য প্রস্তুত থাকুন। কি কাজটা দুনিয়াতে আপনারা করে আসছেন, কি দিনের জন্য নজরানা পেশ করে আসছেন, তার জন্য প্রস্তুত থাকুন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ হাফেজ।